রাঙামাটির কাপ্তাই উপজেলার হোটেলে আটকে রেখে শিশুদের দিয়ে কাজ করানোর অভিযোগে অভিযান চালিয়ে ৪ শিশুকে উদ্ধার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় কাপ্তাই উপজেলার ৩ নম্বর চিতমরম ইউনিয়নের কেয়াংঘাট এলাকা থেকে মারমা হোটেল থেকে এসব শিশুদের উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। কাপ্তাই প্রতিনিধি রিপন মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উদ্ধারকৃত শিশুদের মধ্যে রয়েছে রাঙামাটির কাউখালী উপজেলার যৌথ খামার এলাকার অং থোয়াইপ্রু মারমা, সুই থুইমং মারমা, পাই সাচিং মারমা এবং কাপ্তাই উপজেলার ওয়াগ্গা ইউনিয়নের মোরালিপাড়া এলাকার হ্লাখাইচিং মারমা। তারা সবাই মারমা সম্প্রদায়ের। অভিযানে চন্দ্রঘোনা থানা পুলিশ ও ৪১ বিজিবি সদস্যরা সহায়তা করে। এ সময় স্থানীয় UP chairman West Limong Chowdhury, UP সদস্য ক্যাপ্রু চৌধুরী সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। উদ্ধার হওয়া শিশুরা জানায়, লেখাপড়া করানোর কথা বলে তাদের বাড়ি থেকে এনে মারমা হোটেলে আটকে রেখে কঠিন শ্রমে নিয়োজিত করা হতো। পর্যাপ্ত খাবার দেওয়া হতো না, শারীরিক নির্যাতন করা হতো, এমনকি তাদের মোবাইল ও টাকা দিয়ে ফাঁদে ফেলে চোর সাজিয়ে পুলিশের ভয় দেখানো হতো। অভিযানের সময় হোটেল মালিক কিশোর ত্রিপুরা ও তার স্ত্রী হ্লা সুইনুং মারমা পলাতক থাকলেও অপর মালিক নাই ইউমা চৌধুরী ও চিতমর্মের বাসিন্দা ববি মারমা উপস্থিত ছিলেন। তারা শিশুদের নির্যাতনের অভিযোগ অস্বীকার করেন।
মারছি কারণ কিসের জন্য? ওরা টয়লেটে গেলে সিগারেট চুরি করে খায়, আপনার আমার ভাই থেকে মোবাইল চুরি করে, টাকা চুরি করে, এবং আমাদেরও প্রমাণ আছে, আপনার ওই মোবাইলে রেকর্ড করে রেখেছি আমরা।
চিতমরম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়েশ লিমং চৌধুরী বলেন, শিশুদের অভিভাবকেরা আমাদের সঙ্গে যোগাযোগ করলে হোটেল মালিকদের জানাই। তারা বলে শিশুদের অভিভাবকদের কাছে অগ্রিম টাকা নেওয়া হয়েছে। ইউপি সদস্য ক্যাপ্রু চৌধুরী জানান, শিশুদের নির্যাতনের খবর পেয়ে হোটেল মালিকদের বলেছিলাম তাদের অভিভাবকদের কাছে পাঠাতে, কিন্তু তারা কর্ণপাত করেনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে শিশুদের হোটেলে কাজ করানো হচ্ছে ও নির্যাতন করা হচ্ছে। সরেজমিনে গিয়ে বিষয়টি সত্যতা পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ও জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে তাদের উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করি।
এই বিষয়ে নির্যাতন বিষয়ে আমার কাছে এমনি কানে কানে আসছে, কিন্তু আমার চোখে দেখে নাই। কারণ নির্যাতন তো ফেস টু ফেস কোনো প্রকাশ্য কোনো জিনিস করে না। নির্যাতন তো আপনার নির্যাতন বলতে তো এটা লুকোচুরি, নির্যাতন মানে তো আপনার গোপনীয় একটা সিক্রেট। তবে আমার কাছে কানে আসছে এই ঘটনা, যেটা নির্যাতন বিষয়টা।
ফোন দিলাম, ওরা বললো যে তো কথাবার্তা বলে তারপর পাঠাবো, মানে মা বাপকে দেখে তারপরে সালিশ বসিয়ে নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে ওরা আসুক। এরপর শুনি মারধর করতেছে। আমি বললাম এটা তো ঠিক না। আমি সকালে আসলাম আজকে, বলে যে যে ছেলেতে যেতে চাচ্ছিল তাকে পাঠিয়ে দিয়েছি, আরগুলোও চলে যাবে। তাহলে আমি বললাম এই জন্য আর ইউনো স্যারকেও জানাইনি। আজকে হঠাৎ দেখি যে ইউনো স্যার চলে আসছে। উনি আসার এটার জন্য ধন্যবাদ জানাই। উনি আসছেন, ভালো হয়েছে। হয়তো আমি জানাইতে পারি নাই ওনাকে, কিন্তু উনি আসার পরেই ওই ছেলেগুলো ভালো জীবন ফিরে পাবে, মায়ের কাছে যাবে, এটাই ভালো।
বাচ্চা ছেলে এনে তারা পরিশ্রম করাতো। তাদের বয়স আমি যতটুকু দেখলাম একজনের 6 বছর, একজনের 10 বছর, একজনের 12 বছর। তাদের কাছ থেকে আমরা যেটা শুনতে পেলাম যে এখানে তাদেরকে লেখাপড়ার করার নাম করে তাদেরকে এখানে এনেছে, যে তারা এখানে তাদেরকে লেখাপড়া করাবে, পাশাপাশি তাদের কিছু বেতন দিবে। কিন্তু বাস্তবিক অর্থে তাদেরকে এই হোটেলের মালিক তাদেরকে স্কুলে পাঠায়নি এবং তাদের যে পারিশ্রমিক দেওয়ার কথা ছিল সেটাও তারা সম্পূর্ণরূপে পরিশোধ করেনি। এবং পাশাপাশি আমি যতটুকু এই বাচ্চাদের কাছ থেকে শুনেছি, তারা প্রায় তাদের উপর নির্যাতন করতো, অর্থাৎ এই বাচ্চাদের উপর নির্যাতন করতো, যেটা আসলে অত্যন্ত অমানবিক। এবং আমরা নিউজ পাওয়ার সাথে সাথে আমরা এখানে এসি, আসার পরে আমরা বাচ্চাদের জিজ্ঞেস করলে তারা অ্যাকচুয়াল ঘটনাগুলো আমাদেরকে বলে যে তারা ঘটনা সত্য, যে এখানকার হোটেল মালিক যারা আছে, মালিক পক্ষ তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করতো এবং যখন যেভাবে পেরেছে তাদের উপর শারীরিক নির্যাতন করেছে। তো আজকে আমরা এখানে এই নিউজ পেয়ে এখানে এসেছি এবং তাদেরকে আমরা উদ্ধার করে গার্ডিয়ানের হাতে হস্তান্তর করে দিচ্ছি। এবং গার্ডিয়ানদেরকে আমরা অনুরোধ করেছি যে যদি তারা আমাদেরকে অভিযোগ দিতে চায়, আমরা সেই ক্ষেত্রে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
এ ঘটনায় প্রশাসন পরবর্তী পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়ায় রয়েছে বলে জানিয়েছেন ইউএনও। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।